পিএম কিষানের টাকা অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। পিএম কিষানের টাকা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। আপনারা যারা পিএম কিষানের টাকা পান, আজ থেকে প্রায় এক মাস আগে দু হাজার টাকা করে অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। যাদের জমি বেশি দেওয়া আছে তারা হয়তো বা বেশি টাকা পায়, কিন্তু দু হাজার টাকা করেই বেশিরভাগ মানুষ পায়। তখন যে টাকাগুলো দিয়েছে সেই পেমেন্ট লিস্ট কিভাবে দেখবেন, সেই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটা দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য মোবাইল কিংবা কম্পিউটার থেকে প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে পিএম কিষান, এইটি লিখে সার্চ করে দিতে হবে। প্রথমে যে লেখাটি এসেছে পিএম কিষান সম্মান নিধি দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। তো পেমেন্ট লিস্ট দেখার জন্য এর আগে যে টাকাগুলো দিয়েছে সেই লিস্টে আপনার নাম আছে কি নেই সেইটি দেখার জন্য এই পেজটিকে নিচের দিকে স্ক্রল করবেন। এইখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি লিস্ট লেখা আছে। এই বেনিফিশিয়ারি লিস্ট লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এইবার এইখানে যে দেখতে পাচ্ছেন প্রথমে স্টেট সিলেক্ট করতে বলছে। তো আপনি যে রাজ্যে বসবাস করেন সেই রাজ্যটি প্রথমে সিলেক্ট করে দেবেন। এবার জেলা সিলেক্ট করতে বলছে, তো আপনি যেই জেলায় বসবাস করেন সেইটি আপনি সিলেক্ট করে দেবেন। এবার সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে, তো আপনার যেটা হবে সেই সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেবেন। এরপরে ব্লক সিলেক্ট করতে বলছে, আপনি যেই বিডিও অফিসে বসবাস করেন সেইটা সিলেক্ট করবেন। এবার আপনার গ্রামের নাম সিলেক্ট করে দেওয়ার পর পাশে যে গেট রিপোর্ট লেখা আছে এইখানে আপনি ক্লিক করে দেবেন। এই লিস্টে যে নামগুলো দেখতে পাচ্ছেন এরা প্রত্যেকেই দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন, এখানে আপনার নাম আছে কি নেই। এখানে যদি আপনার নাম থাকে অবশ্যই আপনি দু হাজার টাকা অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আর এবার যদি এখানে যদি লিস্টে এই লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আবারও ব্যাকে চলে আসবে। এবার আপনাকে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি যদি কমপ্লিট হয়ে যায় তাহলে অবশ্যই আবারও আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো কেওয়াইসি করার জন্য এখানে কেওয়াইসি লেখা আছে দেখতে পাচ্ছেন, এই কেওয়াইসি লেখাতে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বর চাইছে, তো আপনার যে আধার কার্ড নম্বর আছে সেই আধার কার্ড নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেওয়ার পর পাশে যে সার্চ অপশান দেখতে পাচ্ছেন এই সার্চ অপশানে আপনি ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষানের e K Y C done, already P M কিষানের KYC এই আধার নম্বরে করা আছে। আর যদি আপনার কেওয়াইসি করা না থাকতো তাহলে আপনার যে মোবাইল নম্বর দেওয়া আছে আধার কার্ডে সেই নম্বরে একটি ওটিপি যেত, ওটিপি দিয়ে সাবমিট করে দিলে আপনার পিএম কিষানের ই কেওয়াইসি সাকসেসফুলভাবে হয়ে যাবে। তো এটা ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকমই নতুন নতুন তথ্য আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।